বিজেপি সরকারের তড়িঘড়ি সিদ্ধান্তের খেসারত শুনতে হলো রাজ্যের কয়েক হাজার ছাত্রছাত্রীকে। মাধ্যমিক ও দ্বাদশের 70%-এর উপর বিদ্যাজ্যোতি স্কুলের ফলাফল হতাশাজনক। রাজ্যের 125টি বিদ্যাজ্যোতি স্কুলের পড়ুয়ারা এই বছর প্রথম সিবিএসই বোর্ডের আওতায় মাধ্যমিক ও দ্বাদশ পরীক্ষায় বসে। সঠিক পরিকাঠামো গড়ে না তুলে অধিকাংশ শিক্ষা অনুরাগী মানুষের বক্তব্যকে পাত্তা না দিয়ে একতরফা সিদ্ধান্ত নিয়ে রাজ্যের 125টি স্কুলকে বিদ্যাজ্যোতি স্কুল করে সিবিএসই বোর্ডের অধীন দিয়ে দেয় বিজেপি সরকার। সিবিএসই বোর্ডের পরীক্ষায় ছাত্রছাত্রীরা হতাশাজনক ফলাফল করায় রাজ্য সরকারের সিদ্ধান্তকে ধিক্কার জানিয়ে বৃহস্পতিবার শিক্ষা ভবনে বিক্ষোভ প্রদর্শন করে SFI। এদিন SFI এর কর্মী সমর্থকরা প্রথমে শিক্ষা ভবনের বিক্ষোভ প্রদর্শন করে। পরবর্তী সময় শিক্ষা দপ্তরের অধিকর্তার অনুপস্থিতিতে ভারপ্রাপ্ত অধিকর্তার নিকট ডেপুটেশন প্রদান করে। উপস্থিত ছিলেন SFI এর রাজ্য সম্পাদক সহ অন্যান্যরা। সংগঠন রাজ্য সম্পাদক সাংবাদিকদের মুখোমুখি হয়ে এদিনের কর্মসূচির বিষয়ে জানান এবং রাজ্য সরকারের তীব্র সমালোচনা করেন।
কাজেই যা হবার তাই হয়েছে। বিদ্যাজ্যোতি স্কুলের ছেলেমেয়েরা সিবিএসই বোর্ডের পরীক্ষায় বসেছে এবং সেখানে অকৃতকার্য হওয়ার সংখ্যাটাই বেশি। একটা চরম বিপন্নতার দিকে এই রাজ্যের ছাত্র সমাজকে ঠেলে দেওয়া হয়েছে বিদ্যাজ্যোতির নাম করে।